Welcome to YouTube channel Sasanka Sir Math Solution. দেখো, আজকে দুটো অঙ্ক আছে, RRB NTPC non technical popular category আর হচ্ছে RRB JE। ওকে, দেখো, করণীয় অঙ্ক খুবই সহজ অঙ্ক, তোমরা সকলেই জানো, কিন্তু অঙ্কগুলো তাড়াতাড়ি করতে গিয়ে যাতে ভুল না হয়, আর অঙ্কগুলো তাড়াতাড়ি করতে গেলে স্টেপ জাম্প করতে হবে। এতে তিনটে ফর্মুলা লাগবে। একটা হচ্ছে a plus b whole square equal to a square plus two a b plus b square, আর একটা হচ্ছে a minus b whole square equal to a square minus two a b plus b square, আর একটা হচ্ছে a plus b into a minus b অথবা a minus b into a plus b is equal to a square minus b square. দেখো, শুরু করছি। প্রথম অঙ্কটা এখানে টোকায় আছে। করণী নিরসন করতে গেলে কি করতে হয়? দেখো, এখানে 2 মাইনাস রুট 5 আছে, আমরা 2 প্লাস রুট 5 দিয়ে একে গুণ করবো নিচটাকে, তাহলে উপরটাকেও তাই করতে হবে, নাহলে তো মানের পরিবর্তন হয়ে যাবে। কিন্তু একই জিনিসকে যদি ওপর নিচ দিয়ে গুণ করি তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো, 2 মাইনাস রুট 5, তাহলে 2 প্লাস রুট 5। ওকে, তাহলে 2 minus root 5 into 2 plus root 5, আর একেও 2 প্লাস রুট 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 প্লাস রুট 5কে 2 প্লাস রুট 5 দিয়ে গুণ করলে কী হবে? 2 প্লাস রুট 5-এর হোল স্কোয়ার। তাহলে 2 প্লাস রুট 5-এর হোল স্কোয়ার প্লাস, এখানে দেখো 2 প্লাস রুট 5 আছে, আমরা গুণ করব 2 মাইনাস রুট 5 দিয়ে, তাহলে নিচে যেহেতু 2 মাইনাস রুট 5 দিয়ে গুণ করেছি, উপরকেও তাই গুণ করতে হবে। তাহলে 2 মাইনাস রুট 5 ইন্টু এই 2 minus root 5 equal to 2 minus root 5-এর whole square.
প্লাস দেখো এখানে রুট ফাইভ প্লাস ওয়ান আছে, তাহলে root five plus one into root five minus one দিয়ে গুণ করতে হবে। রুট ফাইভ মাইনাস ওয়ান দিয়ে গুণ করেছি, এখানে রুট ফাইভ মাইনাস ওয়ান আছে, তাহলে রুট ফাইভ মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। আমি বলেছিলাম দুটো ফর্মুলা লাগবে, একটা হচ্ছে a plus b whole square is equal to a square plus two b plus b square, আর একটা হচ্ছে a minus b whole square equal to a square minus two b plus b square. R a minus b into a plus b অথবা a plus b into a minus b, এখানে প্লাস আছে, এখানে আগে মাইনাস আছে, দুটোই a square minus b square. তাহলে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত? দুই স্কোয়ার, তার মানে চার into two a b, two into two into root five, এই plus two a b, two into two into root five, তাহলে four root five plus b square মানে root five square, root five square করলে কত হয়? রুট ফাইভ স্কোয়ার করলে রুট আর স্কোয়ার কেটে যাচ্ছে, থাকছে তাহলে শুধু ফাইভ, তাহলে শুধু ফাইভ। না দেখো a minus b into a plus b, তার মানে a square minus b square, তার মানে ফোর স্কোয়ার, এই দুই স্কোয়ার মানে four minus root five square মানে ফাইভ, তাহলে মাইনাস ফাইভ। বুঝতে অসুবিধা হচ্ছে না তো? নাও দেখো এটাও তাই, এটা a minus b whole square, তাহলে দুই স্কোয়ার মানে four minus two into a into b মানে four root five plus root five square মানে ফাইভ ডিভাইডেড বাই দেখো a plus b into a minus b মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে ফোর মাইনাস ফাইভ প্লাস এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে এ স্কোয়ার মানে রুট ফাইভ স্কোয়ার মানে root five minus two into a into b, তাহলে টু ইন্টু রুট ফাইভ হলো, বি ওয়ান আছে, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান ডিভাইডেড বাই কত? A plus B into A minus B মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে 5 minus 1 square minus B square minus মানে এখানে ওয়ান, বি হচ্ছে ওয়ান, এখানেও বি হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান। নাও দেখো কি করবে, আগে এটাকে যোগ করে নাও। 4 আর 5-এ যোগ করলে হয় 9, plus 4 root 5 divided by দেখো এখানে মাইনাস ওয়ান হচ্ছে, okay, 9 plus 4 root 5 divided by minus 1 plus 4 আর 5-এ 9 minus 4 root 5 divided by minus 1 plus এখানে কত হচ্ছে 5 আর 1-এ 6, 6 minus 2 root 5 divided by 5 থেকে 1 বাদ দিলে 4 হয়ে যায়। এবার এইখানে কি করবে, এখানে মাইনাস ওয়ান আছে, এখানে মাইনাস ওয়ান আছে, তো আগে এটা কাজ করি, একে ওপর নিচকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দেবো। যদি ওপর নিচকে মাইনাস ওয়ান দিয়ে ধরো গুণ করি, মনে করো A plus B divided by minus one আছে, তাহলে ওপর নিচকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে কী হবে, minus A plus B into এই divided by minus one into minus one, তাহলে নিচে কত হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, প্লাস ওয়ান লেখার দরকার নাই, তাহলে এই ব্র্যাকেটটা তুলে দিলে কী হবে, মাইনাস এ মাইনাস বি। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এই মাইনাস তুলতে গেলে আমরা উপর নিচকে গুণ করে দেবো মাইনাস দিয়ে, তাহলে এদিকে হচ্ছে তোমার প্লাস 9 ছিল, তাহলে হয়ে যাবে কত, মাইনাস 9, মাইনাস 9, এটা প্লাস 4 রুট 5 ছিল, মাইনাস 4 রুট 5, নিচে ওয়ান লেখার দরকার নেই, প্লাস দেখো এখানে কি আছে, প্লাস 9 আছে, তাহলে কি হবে এখানে, এখানে দেখো প্লাস আছে, ওকে, এখানে প্লাস আছে আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে কি হবে আমাদের এই মাইনাসটা কিন্তু এই প্লাসটা কিন্তু আর থাকবে না, minus 9 minus 4 root 5 আবার হয়ে যাবে কি, এই যে মাইনাসটা এখানে যাওয়ায় মাইনাস 9 হয়ে গেল, আর এখানে কত হবে প্লাস রুট 5 হবে, দেখো বুঝতে পেরেছো তো? মাইনাস দিয়ে উপর নিচকে গুণ করলে তাহলে প্লাস, এখানে এক কাজ করো, 2 কমন নিয়ে নাও, 2 কমন নিলে কত থাকছে? 3 minus root 5 divided by 4, এখানে 2 থাকলো। নাও দেখো মাইনাস 9 আর মাইনাস 9 আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে তোমার মাইনাস 18, তাহলে মাইনাস 18। আর দেখো মাইনাস 4 রুট 5 প্লাস রুট 5 এটা কেটে গেল, থাকলো এখানে কত তাহলে? Plus 3 minus root 5 divided by 2, minus 18 নিচে 1 আছে ধরে নেবো। এবার আমরা জাস্ট ই করব, ওই মানে যোগ যেভাবে করে, তাহলে 2 এলসিএম হলো, 2 লসাগু, নিচে 1 আছে, 2কে 1 দিয়ে ভাগ করলে কত হয়? 2 হয়, তাহলে 18 দুগুণ 36, তাহলে মাইনাস 36 প্লাস আছে, 2কে 2 দিয়ে ভাগ করলে হয় 1, 1কে 3 মাইনাস রুট 5কে গুণ করলে কত হয়? 3 মাইনাস রুট 5 থেকে যায়। তাহলে এবার দেখো মাইনাস 36 প্লাস 33, তার মানে কত? মাইনাস 33 মাইনাস রুট 5 থাকলো এখানে, এই যে মাইনাস রুট 5 ডিভাইডেড বাই 2, আর কিছু আমাদের করার নেই। এবার দেখতে হবে এটা আমাদের অপশানে দেওয়া আছে কিনা। দেখো মাইনাস 35 মাইনাস রুট 5, এখানে 5 আছে, 35 আছে, হবে না, এখানে 32 আছে, হবে না, এখানে 31 আছে, এই যে মাইনাস 33 minus root 5 divided by 2, minus 33 minus root 5 divided by 2, তাহলে হবে আমাদের এইটা আনসার। ওকে, আরও দ্রুত করতে হবে অঙ্কটাকে, আরও দ্রুত করতে হবে। আমি একটু বোঝাতে গিয়ে সময় লেগে গেল, কিন্তু তোমরা যখন প্র্যাকটিস করে দেখবে এই অঙ্কটা অনেক সহজ হয়ে গেছে। না, 2 নম্বর অঙ্কটা দেখো, 2 নম্বর অঙ্কটা আছে 3 plus root 8 plus 1 by 3 minus root 8 আর মাইনাস ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে 6 প্লাস 4 রুট 2। তো এক্ষেত্রে আমাদের এই যে 3 plus root 8, 6 plus 4 root 2, এগুলোকে আমাদের আর কিছু করার নেই। আমাদের নিচে এখানে আছে করণী, এটাকে আমাদের নিরসন করতে হবে। তাহলে কি করতে হবে? আমাদের যা আছে তাই লিখব। দেখো 3 প্লাস, দেখো রুট 8 মানে কত? রুট 8 মানে 8 2 ইন্টু 2 ইন্টু 2, তাই তো? তাহলে দুটো দুইয়ের জন্য বাইরে একটা দুই বেরোবে আর একটা দুই থেকে যাবে। তার মানে রুট 8 মানে হচ্ছে 2 রুট 2, একবারে ডাইরেক্ট এখানে বসাবে, এখানে এই সব লেখার দরকার নেই, এটা বোঝানোর জন্য করলাম। তাহলে কত হচ্ছে? 3 plus 2 root 2, 2 root 2। নাও এইখানটা দেখো, এখানটা ওই আগের অঙ্কটার মতো হবে যেটা করেছিলাম। এখানে হচ্ছে 3 মাইনাস রুট 8, তাহলে 3 মাইনাস রুট 8 ইন্টু তাহলে 3 প্লাস রুট 8 হবে। ওকে, আর উপরে 1 আছে, তাহলে 1 ইন্টু 3 প্লাস রুট 8, তাহলে 3 প্লাস রুট 8, আর এখানে আছে কত? মাইনাস আছে, ব্র্যাকেটের মধ্যে আছে 6 প্লাস 4 রুট 2। এবার দেখো 3 প্লাস 2 রুট 2, আর এখানে কত হচ্ছে? 3 তিরিকে 9, a square minus b square, তার মানে কি 9 মাইনাস 8, 9 মাইনাস 8 মানে 1। আবার দেখো a minus b into a plus b equal to a square minus b square, তাহলে 9 মাইনাস রুট 8 স্কোয়ার মানে হচ্ছে তোমার রুট 8 স্কোয়ার, এটা এটা কেটে গেল, তাহলে 8 থাকলো। তাহলে নিচে আমাদের কত থাকছে? নিচে থাকছে ওয়ান। তো সেই ওয়ানের লেখারও আমাদের দরকার নেই। তাহলে আমরা এখানে কত লিখব? প্লাস থ্রি প্লাস রুট এইট মানে কত? Two root two. ঠিক আছে? নাও এবার এই ব্র্যাকেটটাকে তুলে দেবো, তাহলে কত হবে? মাইনাস সিক্স হবে আর মাইনাস ফোর রুট টু হবে। ঠিক আছে? দেখো, এই তিন আর এই তিন যোগ করলে হয় ছয়, two root two two root two যোগ করলে হয় ফোর রুট টু, আর এখানে আছে মাইনাস ছয় আর এখানে আছে মাইনাস ফোর রুট টু। এই লাইনটা লেখারও দরকার ছিল না, কারণ two root two plus two root two four root two আর মাইনাস ফোর রুট টু কেটে গেল, থ্রি প্লাস থ্রি ইকাল টু ছয় প্লাস ছয় আর এই মাইনাস ছয়। সুতরাং তোমরা এখানেই জিরো করে দিতে পারতে। তাহলে এই ছয় এই ছয় কেটে গেল, এটা এটা কেটে গেল। বোঝানোর জন্য আমি এই লাইনটা করলাম। ইকুয়াল টু জিরো আমাদের অ্যান্সার, ফাইনাল অ্যান্সার। এবার দেখো অপশানে আছে কি, ফোর আছে, ওয়ান আছে, জিরো আছে, তার মানে এটা অ্যান্সার। ওকে, আজকে এই পর্যন্ত। অঙ্কগুলো আরও কুইক করতে হবে, অনেক স্টেপ জাম্প করতে হবে, যে সময়টা লাগলো তার অর্ধেক সময় অঙ্কটাকে করতে হবে। ওকে, আজকে এই পর্যন্ত, কালকে আমি অন্য অঙ্ক নিয়ে আসবো। বাই।